হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে গুড় দিয়ে তৈরি গুড়ের ফিরনি। কিভাবে হচ্ছে গুড় দিয়ে ফিরনিটা করতে গেলে দুধ কাটবে না, সেই টিপস আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক করবেন, শেয়ার করবেন। আসুন দেখা যাক এই মজাদার টেস্টি ফিরনিটা কিভাবে তৈরি করেছি, কি কি দিয়ে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই ফিরনিটা তৈরি করার জন্য আমার লেগেছে চিনি গুঁড়া চাল। চিনি গুঁড়া চাল আমি 1 কাপ পরিমাণ মেপে নিয়ে নিচ্ছি। এই যে 1 কাপ নিলাম। নিয়ে এখন হচ্ছে এটা ভালো করে কয়েকবার কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব আর কি, পরিষ্কার করে নিব ধুয়ে। আমরা ভাত রান্না করার আগে যেভাবে চাল ধুই ঠিক ওইভাবে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। পানি দিয়ে 1 ঘন্টা 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো আমি। এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রাখবো ঘন্টা দুয়েকের জন্য। আর এদিক দিয়ে হচ্ছে ভালো মানের গুড় ব্যবহার করার চেষ্টা করবেন। ভালো মানের গুড় এখানে হাফ কাপ পরিমাণ কুচিয়ে নিয়েছি ছুরি দিয়ে। তো 1 ঘন্টা দুয়েকের পর আসলাম, এসে ওই যে চিনি গুঁড়া চাউল যে ভিজিয়ে রেখেছিলাম ওইখান থেকে পানিগুলা ফেলে দিব, ছেঁকে নিব আর কি। কেউ চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, আমি উপর থেকে এভাবে ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পর এভাবে হাত দিয়ে কষলিয়ে নিব। এই যে হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে চালগুলোকে আধা ভাঙা আধা ভাঙা করে ফেলবো। এই যে হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি, তো আপনারা ওইভাবে কষলিয়ে নেবেন। তো এই যে হাত দিয়ে ভালো করে একটু সময় নিয়ে কাজটা করবো আর কি, কষলিয়ে ভালো করে কষলিয়ে নিব। এই যে গুড় হাফ কাপ যে নিয়ে রেখেছি এগুলো এখন একটা এই যে হাঁড়িতে দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। তো হাফ কাপ গুড়ের মধ্যে 1 কাপ পানি দিয়ে চুলার আঁচটা একটু লো করে দিয়ে এই যে গরম করে নিব গুড় পানি, মানে গুড়টা গলিয়ে নিব, পানির মধ্যে গলিয়ে এভাবে গরম করে নিব। আর অন্য একটা পাত্র হচ্ছে নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ। এই যে দেখতে পাচ্ছেন 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। দুধের পরিমাণ 1 লিটারই আছে, পুরা প্যাকেটটাই দিয়ে দিচ্ছি, সেটা দেখতে পাচ্ছেন 1 লিটার প্যাকেটের। তার অন্য দিক দিয়ে এই যে গুড় ছিল, গুড়টা যে এই যে সিদ্ধ করতে দিয়েছি, এখন হচ্ছে গুড়টা বন্ধ, চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়ে এক সাইডে ঠান্ডা করতে রেখে দিব, মোটামুটি ঠান্ডা করার জন্য রেখে দিব আর কি। আর এদিক দিয়ে হচ্ছে ওই যে দুধ গরম করতেছি, দুধটা একটু নাড়তেছি, আর চুলা আঁচটা একদম মিডিয়াম আছে এখন। আর এখানে এলাচ 5-6টা হচ্ছে চিড়ে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আবার নাড়াচাড়া করব। আর এই পর্যায়ে হচ্ছে এসে ওই দুধটা একটু গরম হয়ে আসলে ওই চাউল যে কষলিয়ে রেখেছি 1 কাপ পরিমাণ চাউল, চিনি গুঁড়া চাউল, ওগুলা দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন অনবরত নাড়তে হবে, ফিরনি যেহেতু না নাড়লে নিচে বসে যাবে, তারপর বসে লেগে পুড়ে যাবে। তো এখন হচ্ছে এভাবে নাড়তে থাকতে হবে। এখানে যে ফিরনির কাজে এগুলাই বেশি, এই যে নাড়াচাড়া করতে হয়, এক নাগালে নাড়তে হবে আর নাড়তে হবে, এক ধারায় নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখা যাবে চাউল সিদ্ধ হয়ে আসতেছে, ঘন হয়ে আসতেছে, তারপর দুধও কমে আসতেছে।
চালটা অনেক সিদ্ধ হয়ে আসবে, সুন্দর একটা ঘ্রাণ বের হবে। দুধের সাথে এরকম চিনি গুঁড়া চালের ঘ্রাণটা আমার অনেক ভালো লাগে, আর সাথে তো এই এলাচের ঘ্রাণটাও আছে, খুবই ভালো লাগতেছে। এখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এখন অনেকটা ঘন হয়ে আসছে। এখন হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে এখন হচ্ছে হাফ চা চামচের চেয়ে কম একটু লবণ দিয়ে দিচ্ছি, খুবই কম একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিক্স করতেছি আর করতেছি, নাড়তেছি আর নাড়তেছি। নাড়তে নাড়তে এখন একদম চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। এতক্ষণ মাঝারি ছিল, ঘন যখন হয়ে গেল এখন একদম লো করে রেখেছি চুলার আঁচটা, খুবই লো করে রেখেছি। এখন ওই যে গুড় আর পানির মধ্যে মিশিয়ে রেখেছিলাম গরম দিয়ে, এখন ওইটা হচ্ছে এই যে ফিরনির সাথে মিক্স করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ফিরনির সাথে গুড় পানি মিক্স করে দিয়েছি, দিয়ে এখন ভালো করে নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা এখন খুবই লো আছে, এভাবে নেড়ে দিচ্ছি আর নেড়ে দিচ্ছি, সুন্দর করে মিক্স করে দিচ্ছি গুড় আর হচ্ছে ফিরনির যে মিশ্রণটা একসাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমার ফিরনিটা অলরেডি রেডি হয়ে গেল। এখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে ওই বাদাম আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কাঠবাদাম, যে যার পছন্দ অনুযায়ী বাদাম ব্যবহার করতে পারেন। আমি কাঠবাদাম পানিতে ভিজিয়ে রেখে এরকম লম্বালম্বি করে কুচি কুচি করে কেটে রেখেছি। এখন উপরে দিয়ে দিচ্ছি, উপরে দিব, সব ফিরনির সাথে মিক্স করবো। এই বাদামটা দিলে না ফিরনিটা খেতে অনেক ভালো লাগে, এর জন্য দিচ্ছি। খুবই টেস্ট। আর ফ্রিজে রেখে যখন পরিবেশন করবেন এত টেস্ট হয় বলার মতো না এই ফিরনিটা। তো এটা ঠান্ডা হওয়ার পর আরও হচ্ছে ইয়ে হয়ে যায়, একটু ঘন হয়ে যায়। তো ঠান্ডা এই রান্না করার সময় একটু লিকুইড রাখতে চাইলে একটু এই যে পাতলা আছে ওই অবস্থায় চুলাটা বন্ধ করে দিবেন। আর একটু ঘন রাখতে চাইলে তো যা বুঝতেই তো পারতেছেন, ঘন হয়ে আসলে বন্ধ করে দিলে ঘন, ঠান্ডা হলে আরও বেশি ঘনত্ব বেড়ে যাবে। তো এই যে আমার গুড়ের ফিরনি রেডি। দেখতে তো অনেক অসাধারণ আর খেতে তার চেয়ে বেশি টেস্ট। এখানে আমি গুড় চিনি দুটা ব্যবহার করেছি যাতে কালারটা সুন্দর আসে এর জন্য।